আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। তো বন্ধুরা, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে হাজির হয়েছি তা হচ্ছে এটি পুরোটাই বিবাহিত ভাইদের জন্য। আর যুবক ভাইরা যারা এখনও বিবাহ করেননি, শুধু কথাটা মনে রাখলে আজীবনে পুরো দাম্পত্য জীবন সুখী এবং সমৃদ্ধ হবে। কখনোই আপনি কয়েকটি রোগে আক্রান্ত হবেন না। আমি কথা দিচ্ছি, কয়েকটি রোগে আক্রান্ত আপনি কখনোই হবেন না। এর প্রথমটি হচ্ছে শুক্র তারল্যজনিত সমস্যা। তো বন্ধুরা, অধিকাংশ ক্ষেত্রেই এই শুক্র তারল্যজনিত সমস্যা যে কারণে হয়, আমি আপনাদের সেই শিকড়ের সন্ধান দিচ্ছি। মূলত প্রিমেচিউর ইজাকিউলেশন, অর্থাৎ বীর্য পাতলা, এটি কেন হয় এবং প্রতিনিয়ত এই রুগী এত ব্যাপক হারে, এক কথায় জ্যামিতিক হারে কেন বাড়ছে, আমি আপনাদের সেই শিকড়ের সন্ধান দিব। বন্ধুরা, আজকে এত রুগী কেন, এত কল কেন? এর কারণ একটি, তা হলো আমরা শরীয়ত যে পন্থায় আমাদেরকে এই দাম্পত্য জীবন যাপন করতে বলেছে, আমরা মূলত সেই পন্থা, সেই পথে হাঁটি না। আমরা আমাদের নিজেদের মন গড়া, নিজেদের মতো করে চলি। তো বন্ধুরা, কথা বাড়াবো না, মূল কথায় আসছি আমি। তা হচ্ছে সাধারণত উত্থানজনিত সমস্যা, শুক্র তারল্যজনিত সমস্যা, এই দুটো সমস্যা কিন্তু খুবই কমন। এমন কোনো যুবক, এমন কোনো বিবাহিত ভাই নেই যে যার জীবনের কোনো না কোনো সময় এই দুটো সমস্যার সম্মুখীন হয়েছেন বা হননি, পাওয়াই যাবে। তো মূলত বন্ধুরা, কেন হয়? এর মূল কারণ হচ্ছে আমাদের ইন্টারকোর্সের সময়টা আমরা নিজেদের মন গড়া, নিজেদের মতো করে করে থাকি। শরীয়ত যেটা বলেছে এটার দিকে হাঁটি না। তো সাধারণত শরীয়ত কি বলেছে? শরীয়ত বলেছে যে তোমরা এই তোমাদের সহবাসের সময়টি, এই ইন্টারকোর্সের সময়টি তোমরা রাতের তৃতীয় প্রহরে করো, নির্ধারণ করো। তো বন্ধুরা, শরীয়ত এটা বলেছে, মেডিকেল সায়েন্স এটা প্রমাণ করে দেখেছে যে কেন ওই সময়টা অধিক উত্তম। তা হচ্ছে আমাদের শরীরে যে টেস্টোস্টেরন হরমোন রয়েছে, এটি সবচেয়ে বেশি সক্রিয় এবং বা অ্যাক্টিভ হয়ে থাকে রাত্রির তৃতীয় প্রহরে। এখন এই তৃতীয় প্রহর বলতে আজানের 1 থেকে 2 ঘন্টা পূর্ব মুহূর্ত সময় পর্যন্ত, অথবা ধরুন ফজরের আজানের পূর্ব মুহূর্ত, এই সময়গুলোতে শরীরের টেস্টোস্টেরন হরমোন অ্যাক্টিভ হয়ে যায়। প্রত্যেকটি বিবাহিত ভাই বা অবিবাহিত যুবক লক্ষ্য করবেন, আমাদের প্রাইভেট অঙ্গটি খুবই সজাগ বা সতেজ হয়ে ওঠে শেষ রাত্রির এই সময়গুলোতে। এই সময়টিতে আপনি দেখবেন আপনার প্রাইভেট অঙ্গ একেবারে গরম হয়ে গিয়েছে। তো যাদের এটি হয় না, বুঝতে হবে তাদের শরীরে টেস্টোস্টেরন হরমোন অনেক কমে গিয়েছে। তো বন্ধুরা, শরীয়ত তো মানে মেডিকেল সায়েন্সের জন্ম দেয়, মেডিকেল সায়েন্স শরীয়তের কোনো কিছুকে জন্ম দেয় না। তো শরীয়ত যেটা বলেছে মানুষের জন্য মঙ্গলের জন্যই বলেছে। তো বন্ধুরা, আপনি লক্ষ্য করবেন, যদি আপনি শেষ রাত্রির দিকে ইন্টারকোর্স করেন, একদিন করে দেখুন, আর এই ইন্টারকোর্স রাত্রির প্রথম দিকে একদিন করে দেখুন, সময়ের মধ্যে এবং শরীরের একটা অনুভূতি, একটা আনন্দ, একটু মজা, এটার পার্থক্য আপনি দেখতে পাবেন। তো বন্ধুরা, এবার আসুন যে এই শরীয়তের দেখানো এই পন্থাকে অবলম্বন না করার কারণে আমাদের কি হচ্ছে। ভরা পেটে সাধারণত ইন্টারকোর্স করলে আপনার দ্রুত প্রিমেচিউর ইজাকুলেশন জনিত সমস্যা দেখা দিবে, আপনার শুক্র একেবারে পাতলা হতে থাকবে, পাতলা থেকে পাতলা, খুব দ্রুতই বের হয়ে আসবে। এটি আপনি পরীক্ষা করেই দেখুন। তো এখন অধিকাংশ সময় মেডিকেল সায়েন্স অনেক কিছু স্বীকার করতে চায় না। তো বন্ধুরা, স্বীকার করতে চাক আর না চাক, শরীয়ত যেটাকে মানুষের জন্য মঙ্গল বলেছে ওইটাই মঙ্গল হবে। দেখুন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চাঁদের নিজস্ব কোনো আলো নেই, চাঁদ আলোকে ধার করে নিয়ে প্রতিফলিত করে। আর বিজ্ঞান একসময় বলতো চাঁদের নিজস্ব আলো আছে, পরবর্তীতে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলেছেন ওইটাই সত্যি হয়েছে। তো ঠিক এক্ষেত্রেও এমনই, শরীয়ত যেহেতু বলেছে এই ইন্টারকোর্সের এই সময় যেন রাত্রির তৃতীয় প্রহরে হয়, তাহলে দেখবেন আপনি এই সময়টাকে, এই সময়ে নিয়মিত ইন্টারকোর্স করার ফলে আপনার ধ্বজভঙ্গজনিত রোগ কখনোই হবে না, আপনি সুস্থ, সবল এবং কান্তিমান হয়ে যাবেন। যদিও আপনার শুক্রতারল্যজনিত সমস্যা থেকেও থাকে, আপনি এই সময়টিকে নির্ধারণ করুন ইন্টারকোর্সের জন্য, আপনি দেখতে পাবেন আপনি রুগী হয়ে গেলেও এই সময়টা নিয়মিত ইন্টারকোর্স করার ফলে আপনার এই সময়টা বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। তো বন্ধুরা, অনেক ভাই বলে থাকেন যে স্ত্রীকে এই সময় বিরক্ত করা ঠিক না। আসলে কি আপনি স্ত্রীকে বিরক্ত করছেন, না আপনি নিজে অলসতা করছেন? এটি মূল বিষয়।
আর এই সময় পরিবেশ থাকে খুবই নীরব, এটি সবচেয়ে উত্তম সময়। কিন্তু আমরা যেটা করছি সেটি আমরা অনেক রাত্রিতে খাবার গ্রহণ করছি, বিভিন্ন বিনোদন করছি, এখন টেলিভিশন হোক বিভিন্নভাবে বিনোদন করে রাত্রির প্রথম প্রহরেই আমরা এই কাজটি সমাপ্ত করে একটু ঘুমিয়ে যাওয়ার চেষ্টা করি। তো ফলে প্রতিনিয়ত শুধু এই রুগী বাড়ছেই আর বাড়ছে, কোনোভাবেই কমছে না। তো বন্ধুরা, আমি যে পন্থায় বললাম, সরি আমার পন্থা নয়, শরীয়ত যে পন্থায় আপনাকে ইন্টারকোর্স করতে বলেছে, আপনি প্লিজ এই নিয়মটি মানুন। আপনি এই নিয়মটা মানলে আপনার দাম্পত্য জীবনে কখনো ধ্বজভঙ্গ রোগ, এক কথায় ধ্বজভঙ্গ রোগ বলতে সেক্সুয়াল সব রোগকেই বোঝায়, আপনার উত্থানজনিত সমস্যা, আপনার শুক্র তারল্যজনিত সমস্যা, আপনার আকাঙ্ক্ষার হ্রাসজনিত সমস্যা, এক কথায় কোনো সমস্যাই আপনার মধ্যে আসবে না, আসবে না, ইনশাআল্লাহ আসবে না। অনেক ভাই আমাকে বলে থাকেন যে তাদের এই শুক্র তারল্যজনিত সমস্যা বা এক কথায় তাদের যাবতীয় সমস্যার কথা বলেন। তো আমি তাদেরকে যখন প্রশ্ন করি যে আপনি ঠিক এই ইন্টারকোর্সটা কখন করেন, অধিকাংশ ভাই বলেন কেন, অফিস থেকে আসি, ফ্রেশ হই, খাবার দাবার খাই, একটু বিনোদন করি, এরপরেই আমরা ইন্টারকোর্স করে ঘুমিয়ে যাই। তো বন্ধুরা দেখুন, আপনি সারাদিন এমনিতে অফিস, মাঠে ময়দানে, ব্যবসায়িক কেন্দ্রে অনেক পরিশ্রম করেছেন, আপনার মাথায় অনেক টেনশন, অনেক চাপ ছিল। এই চাপের মধ্যেই আপনি কিন্তু পরিপূর্ণ উৎফুল্লতার সাথে এই ইন্টারকোর্সটি করেননি। ফলে শারীরিক ক্লান্তি, শ্রান্তি, সেই সাথে মানসিক বিভিন্ন চাপ, এর কারণে কিন্তু এমনিতেই দ্রুত বীর্যপাত হয়ে যায়। তো বন্ধুরা, আপনি ক্লান্ত শ্রান্ত শরীর নিয়ে যখন ঘুমিয়ে যাবেন, দেখবেন সারাদিনের ক্লান্তি দূর হয়ে আপনার মেজাজ কত ফুরফুরে হয়ে উঠেছে, যেন আপনি কোনো পরিশ্রম করেননি। তো এই অবস্থায় যদি আপনি শেষ রাত্রির দিকে ইন্টারকোর্স করতে যান, অবশ্যই আপনার এই ইন্টারকোর্সটা হবে অনেক সুস্থ, সবল এবং অনেক আনন্দদায়ক। তো বন্ধুরা, শরীয়তের এই একটি নিয়ম মানুন, হাজার রোগ থেকে মুক্তি পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজ রয়েছে, সেই সকল ভেষজ সহ জীবনের নিত্য প্রয়োজনীয় যাবতীয় বিষয়গুলো জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।